আসসালামু আলাইকুম। আজকে একটা রিলেটেড কথা, সেটা হচ্ছে ব্যাচেলর লাইফে যারা থাকে বা প্রবাস জীবনে যাদের থাকে অথবা দেশে যারা ব্যাচেলর লাইফটা লিড করে, পরিবারের থেকে দূরে থাকে, তাদের সব থেকে বিরক্তকর যে জিনিসটা সেটা কাজ করে হচ্ছে খাবার দাবারের মেনটেনেন্স করাটা আর কি। খাবার তোমার ঠিক টাইম মতন খাওয়াটা খুবই বিরক্তকর, খুবই বিরক্তকর। আজকে মানে রান্না বান্না করতে ইচ্ছা করে নাই, পরে লাস্টে প্রায় আমার এরকম হয়। অনলাইনে হচ্ছে একটা অ্যাপস আছে যেটা কিনা আমাদের মানে চায়নাতে মোটামুটি ম্যাক্সিমাম এই অ্যাপসটা চলে, সেটা হচ্ছে নাম মেইথওয়ান। এই অ্যাপসটাতে মোটামুটি খাবারের মানে নিয়ার বাই যত খাবার টাবার রেস্টুরেন্ট টেস্টুরেন্ট এগুলো আছে, খুব শর্টে অফার টফারে সেল টেল হয় আর কি। তো আজকে ঠিক এরকম একটা চাফান মানে ফ্রাইড রাইস অর্ডার দিছিলাম, তো ওইটাই খাওয়া দাওয়ার জন্য আজকে ওভারঅল একটা ভিডিও করলাম যে ভাবলাম একটু দেখাই। পরিবারের লোকজন তো মনে করে আমি খাই না, এখন খাই না ঠিক আছে, খাওয়া দাওয়া রান্না বান্না করতে মন চায় না, ওইটা তো মানে বিরক্ত লাগে। তো যাই হোক, এটা হচ্ছে ওভারঅল ভার্সিটি থেকে আমাদের নিয়ার বাই পুরো এরিয়াটা। এখন আমি যে খাবারটা আজকে অর্ডার দিছি, যে চাফান যেটা আর কি, খুবই সিম্পলের ভিতরে শর্টকাটের ভিতরে মাইরে দিতে চাইছিলাম। আবার বিভিন্ন প্যারাশানি টেরাশানি আছে, খাই না কেন, এই কেন সেই কেন। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের ওভারঅল ভিউটা। রাস্তা দিয়ে হাইটা টুকটুকিটা নিয়ে বের হয়ে গেলাম। আর এলো খাবার দাবার, খাবারটা যদিও একটু সল্টি টাইপের ছিল, সল্টি বলতে মানে একটু লবণাক্ত লবণাক্ত লাগছে, এটা নাকি ওদের টেস্টই এরকম। আবার বলতেছে যে তুমি মানে এখানে আরেকটা জিনিস, এখানে যে সেলার বা যেই শেফ, তার হাতের কাজ এতই স্ট্রং বা সে এতটা দক্ষভাবে কাজ করতেছে, ভিডিওতে একটু দেখাই এটার ভিতরেই যে মানে তার হাতের কাজের স্পিডটা কি সেই, মানে চাইনিজ জাতি ওরা মনে করেন যে যে কাজটা যে যেভাবেই করে না কেন খুবই এক্সপিরিয়েন্স, বয়স দেখলে বোঝা যাবে না যে সে কাজে এতটা এক্সপিরিয়েন্স। এই হচ্ছে মোটামুটি আজকের মানে ওভারঅল ডেলি ব্লগের ভিতরে একটা অংশ। আমি রেগুলারলি ব্লগ ভিডিও আপলোড করব, তো আপনারা চাইলে ভালো মতন আমাকে লাইক ফলো শেয়ার রেডি ইচ্ছা আর কি গুলো করতে পারেন। তাহলে আর কি আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যেই 200-300 মিলাই দিলে আমার পরিবারটা, মানে আমার অনলাইন যে বাংলার বিজয় পরিবারটা, তাদের সকলকে আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। বা দূর এইটা পাচ্ছেন।